Indian cricketer Virat Kohli 12 December 2022 সালে রোনাল্ডোর ফটো এটা লিখে পোস্ট করে যে এখন আপনার যোগ্যতাকে প্রমাণ করার জন্য কোনো ট্রফি বা কোনো টাইটেলের প্রয়োজন নেই। আপনি এই খেলাকে এবং আপনার ফ্যানদের অনেক কিছু দিয়েছেন। আপনি আজ লাখো মানুষের inspiration, আর আপনাকে দেখতে পাওয়াটা আমাদের জন্য উপরওয়ালার একটি উপহার। আমার জন্য আপনি ভগবানের থেকে কম নয়, গ্রেটেস্ট অফ অল টাইম। আর একবার আপনি কল্পনা করে দেখুন, যদি বিরাট কোহলি লেভেলের কোনো মানুষ আপনাকে এই রকম শব্দের সঙ্গে প্রশংসা করে, তাহলে আপনার কী রকমের অনুভূতি হবে? প্রতিটা ফুটবলার, প্রতিটা অ্যাথলিট, প্রতিটা সফল মানুষ ওনার কাছে থেকেই সবথেকে বেশি inspiration নিয়ে থাকেন। আমি রোনাল্ডোর অনেক ইন্টারভিউ দেখেছি, আর সেই সমস্ত ইন্টারভিউ থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট খুঁজে বার করেছি, যেগুলোকে বিগত 23 বছর থেকে রোনাল্ডো কোনোদিনও মিস করেননি। আর সেই সিক্রেটগুলোই রোনাল্ডোকে একটি সাধারণ ছেলে থেকে একটি লেজেন্ড তৈরি করেছে। আর যদি আপনিও ওই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে ফলো করেন, তাহলে আপনি যে ফিল্ডেই থাকেন না কেন সেই ফিল্ডে আপনি বেস্ট হতে পারবেন। বিরাট কোহলি রোনাল্ডোর ওয়ার্ক এথিক থেকে inspiration নিয়ে নিজের রুটিনের মধ্যে পরিবর্তন নিয়ে আসে, যার পরিণামটা আজ আমরা সবাই দেখতে পাচ্ছি। প্রথম সিক্রেট হলো নাম্বার ওয়ানওয়ালা মেন্টালিটি। রোনাল্ডো বলেন, আমার কাছে সবথেকে শক্তিশালী জিনিস হলো আমার মন, আর আমার জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট হলো আমার মেন্টালিটি। আমি আমার ব্রেনের মধ্যে নিজেকে সবসময় অন্যের থেকে বেটার মনে করি। হ্যাঁ, মানুষ অন্য কাউকে আমার থেকে বেটার মনে করতে পারে, কিন্তু আমার কাছে এই ফুটবল ওয়ার্ল্ডে সবথেকে বেস্ট প্লেয়ার হলো আমি নিজে। এরপরে রোনাল্ডোকে জিজ্ঞেস করা হয়, আপনার কি মনে হয় না মেসি কিছু ক্ষেত্রে আপনার থেকে ভালো? তখন রোনাল্ডো বলেন, প্রতিটা মানুষের আলাদা আলাদা ওপিনিয়ন থাকতে পারে, আমি প্রত্যেকের ওপিনিয়নকে রেসপেক্ট করি, কিন্তু আমার মনে আমি নিজেকে মেসির থেকেও ভালো মনে করি। ওনার এই স্টেটমেন্টটা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না, আর এই কারণেই কিছু মানুষ মেসি এবং রোনাল্ডোর নাম নিয়ে লড়াই করে। আর এটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। রোনাল্ডোর এই যে চিন্তা, আমি হলাম বেস্ট, এটা হলো এই কথার অনেক বড় একটি উদাহরণ যে যেমনটা আমরা চিন্তা করব তেমনটাই আমরা ধীরে ধীরে হয়ে যাব। রোনাল্ডো বলেন, আপনার পজিটিভ সেলফ টক মজবুত হতে হবে। আপনি বেস্ট হবেন কি হবেন না এটা কোনো কোচ, মিডিয়া অথবা ফ্যানের উপরে ডিপেন্ড করবে না, বরং এটা আপনার উপরে এবং আপনার পজিটিভ সেলফ টকের উপরে নির্ভর করবে যে আপনি নিজেকে মনে মনে কি বলছেন, এটা ডিপেন্ড করবে আপনার মেন্টালিটির উপরে। প্রথমে আপনাকে মন থেকে অ্যাকসেপ্ট করতে হবে যে I am the best, কিন্তু যদি আপনার সামান্য সন্দেহ থাকে তাহলে আপনি তখন নিজেকে অন্যের থেকে কম মনে করা শুরু করে দেবেন। আর এরপরে আপনি প্র্যাকটিস, পরিশ্রম এবং কনসিস্টেন্সি মেনটেন করার জন্য নিজেকে মোটিভেট রাখতে পারবেন না। দেখুন, ছোট থেকেই আমাদের কন্ডিশনিং এমন হয়েছে যে আমাদের মাইন্ডে এটাকে অ্যাকসেপ্টই করতে চাই না যে আমরা কোনো একটি পার্টিকুলার মানুষের থেকে বেস্ট অথবা কোনো একটি ফিল্ডে আমরা বেস্ট হতে পারি। এর জন্য রোনাল্ডো বলেন, যদি আপনার ভিতরে সন্দেহ থাকে তারপরেও আপনি কঠোর পরিশ্রম করুন এবং পজিটিভ সেলফ টক প্র্যাকটিস করতে থাকুন। এর ফলে ধীরে ধীরে আপনার বিশ্বাস পরিবর্তন হবে। অর্থাৎ যদি আপনি কোনো একটি ক্ষেত্রে বেস্ট না হয়ে থাকেন, কিন্তু তারপরেও যদি আপনি নিজেকে বারবার বেস্ট বলেন আর আপনি কনফিডেন্সের সঙ্গে পরিশ্রম করতে থাকেন, তাহলে একদিন না একদিন আপনি ওই কাজে বেস্ট হয়ে যাবেন।
Number 2, burning desire. Ronaldo বলেন, যদি আমি আপনার সঙ্গে থাকি, আপনাকে অ্যাডভাইস দিই, দুনিয়ার বেস্ট প্লেয়ার এসে আপনাকে অ্যাডভাইস দেয়, আপনার সঙ্গে থাকে, কিন্তু যদি আপনার নিজের ভিতর থেকে কোনো কিছু করার ইচ্ছে না থাকে তাহলে কেউ কোনো কিছু করতে পারবে না। আমি সবসময় আমার ফিল্ডের টপে থাকতে চাই, আর এই ইচ্ছেটাই আমার মধ্যে motivation নিয়ে আসে। অর্থাৎ আপনার মধ্যে কোনো কিছু করার একটি তীব্র ইচ্ছে থাকতে হবে। সেটা আপনি ভিডিও এডিটিং শিখতে চান, এক্সামে ভালো রেজাল্ট করতে চান, অথবা যে কোনো ফিল্ডে আপনি যাই কিছু করতে চান, আপনার মধ্যে একটি বার্নিং ডিজায়ার থাকতেই হবে, যাতে আপনি নিজেকে কাজ করা থেকে, পরিশ্রম করা থেকে কোনোভাবেই আটকাতে না পারেন। ronaldo বলেন, আমার কেরিয়ারের শুরুতেই আমার কোচ আমাকে বলেছিল, তুমি অনেক ট্যালেন্টেড একটি প্লেয়ার, কিন্তু তুমি হলে অনেক পাতলা। আমি কোচের ওই কথাটা নিজের মনে বসিয়ে নিয়েছিলাম যে এটা হলো আমার শরীর, আর আমার এই শরীরকে ট্রেন করে একটি ভালো শেপে নিয়ে আসা সম্ভব, আর এরপরে আমি সেটাই করি। আর এটাকেই বলা হয় নিজেকে পরিবর্তন করার desire. Number 3, competition. Ronaldo একটি ইন্টারভিউতে বলেন, পৃথিবীর টপ ফুটবলারদের সঙ্গে আমার কম্পিটিশন চলতেই থাকে, আর আমি এই কম্পিটিশনটাকে খারাপ মনে করি না, কারণ এর ফলে আপনার সবসময় গ্রোথ হবে। মানুষ আমাকে অন্য টপ প্লেয়ারের সঙ্গে কম্পেয়ার করে, আর এটাই হলো আমার সবথেকে বড় motivation. ওনার এই স্টেটমেন্ট থেকে আমরা জানতে পারি যে ওনার এই স্টেটমেন্ট ইগোস্টিক নয় যে আমি হলাম সবথেকে বড়, আমিই হলাম legend.
Who's the best player in the world ever?
For me, the best player in the world ever, Diego Maradona. Me.
Ronaldo অন্য মানুষদেরকে ছোট দেখানোর জন্য নয়, বরং নিজেকে ইমপ্রুভ করার জন্য এটাকে একটি motivation হিসাবে ব্যবহার করে। যেমন রোনাল্ডোকে একবার জিজ্ঞেস করা হয়, এমন কি আছে যা একটি প্লেয়ারকে বেস্ট তৈরি করে? ronaldo বলেন, যে কোনো স্পোর্টস হোক না কেন, বেস্ট প্লেয়ার সবসময় বেস্টকেই ফলো করে, অর্থাৎ সে প্রতিটা প্লেয়ারের কাছে থেকে শেখে। আর নর্মাল মানুষ কি করে, যদি কেউ তার থেকে এগিয়ে চলে যায় অথবা কোনো একটি দিক থেকে সে তার থেকে ভালো কিছু করে, তাহলে তখন সে তাকে দেখে হিংসে করে। আর যেখানে এই হিংসে চলে আসবে সেখানে ভয় চলে আসবে, আর এই ভয় সবসময় আপনাকে পিছনের দিকে নিয়ে যাবে। এটা আপনাকে কখনোই বেস্ট হতে দেবে না। কিন্তু যদি আপনি এটা করেন যেটা ronaldo করে, তাহলে হতে পারে আপনি আপনার কম্পিটিটর অথবা আপনি আপনার আইডিয়ালের থেকেও এগিয়ে চলে যাবেন। তাই আপনি যে ফিল্ডেই থাকেন না কেন, আপনার থেকে যারা আগে আছে, আপনার থেকে যারা ভালো কিছু করছে, তাদের অবজার্ভ করুন, তাদের থেকে শিখুন। আপনার কম্পিটিটরকে দেখে হিংসে করবেন না, বরং তাকে আপনার motivation এবং নিজেকে ইমপ্রুভ করার একটি মাধ্যম তৈরি করুন। আর এটা আমি নিজেও করি, আর এটা সত্যিই একটা মানুষকে অনেক আগে নিয়ে যেতে পারে। Number 4, consistency. নিজের প্রফেশনকে নিয়ে এমন অ্যাটিটিউড যে গরম হোক, বৃষ্টি হোক অথবা ঠান্ডা, নিজের সারাদিনের জিম এবং প্র্যাকটিসের জন্য যে সময় ronaldo ফিক্সড করেন সেগুলোকে যে কোনো মূল্যে পূর্ণ করেন। কিন্তু এরপরে উনি বলেন, সবার আগে এটা আপনাকে স্বীকার করতে হবে যে আপনার রুটিন কখনোই পারফেক্ট হবে না, কারণ এক একটা দিন আপনি এক এক রকম পরিস্থিতির মধ্যে থাকবেন, আপনার রুটিন নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনাকে এটা চেষ্টা করতে থাকতে হবে যে আপনার কনসিস্টেন্সি যেন ব্রেক না হয়। অর্থাৎ যদি আপনি আধ ঘন্টার জন্য জিমে যেতে পারেন তাহলেও আপনি সেখানে চলে যান, কিন্তু আপনি কোনোভাবেই এটাকে স্কিপ করবেন না।
অনেকবার কি হয়, যে কাজটা আমরা করব ভেবে রাখি যে আজ আমি এত ঘন্টা পড়াশোনা করব বা এত ঘন্টা কোনো একটি কাজ করব, কিন্তু যদি টাইম টেবিলটা সামান্য এদিক ওদিক হয়ে যায় তাহলে মানুষ ওই কাজটাকে সম্পূর্ণ স্কিপ করে দেয়, এরা সারাটা দিন নষ্ট করে দেয়। কিন্তু আপনার এমনটা করলে হবে না। যদি আপনি দিনে 5-6 ঘন্টা পড়ার প্ল্যানিং করে রেখেছেন আর সেটা যদি পূর্ণ না হয় কোনো একটি কারণে, তাহলে অন্তত 2 থেকে 3 ঘন্টা আপনি অবশ্যই পড়বেন। যদি আপনি কোনো একদিন জিমে যেতে না পারেন তাহলে আপনি বাড়িতেই কিছু সময়ের জন্য এক্সারসাইজ করে নিন, যাতে আগামী দিনের জন্য আপনি একটি রিজন পেতে পারেন, আপনার মধ্যে যেন একটি motivation আসে আপনার কনসিস্টেন্সিকে কন্টিনিউ করার জন্য। এর ফলে আপনার সেলফ ইমেজ ইমপ্রুভ হবে যে আমি লুজারের মতো নিজের কাজ ফেলে রাখি না, আমি হলাম অন্যদের থেকে আলাদা। নাম্বার 5, বড় আফসোস থেকে বাঁচার জন্য ছোট কষ্ট বেছে নিন। রোনাল্ডো বলেন, আমার জীবনের সব থেকে কঠিন সময় ছিল সেটা যখন আমার বয়স ছিল মাত্র 11 বছর, যখন আমি বাড়ি ছেড়ে দিয়েছিলাম। বাড়ি থেকে দূরে থাকা এবং কেবলমাত্র ফুটবলের ওপরে ফোকাস করাটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছিল। আমি প্রায় প্রতিদিনই কান্না করতাম এবং প্রতিদিন আমি আমার পরিবারকে অনেক মিস করতাম। কিন্তু আজ আমার সেই সব কিছুর জন্য কোনো রকমের আফসোস হয় না। আজ আমি যাই কিছু অর্জন করতে পেরেছি, এই সব কিছু ওই দিনগুলোর কারণেই সম্ভব হয়েছে। যদি আপনি অন্যদের থেকে আলাদা হতে চান তাহলে আপনার ছোট ছোট কিছু আনন্দ ত্যাগ করতে হবে। যদি আপনি রোনাল্ডোর ডায়েট এবং এক্সারসাইজের শিডিউল সম্পর্কে জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আজ রোনাল্ডো success কত দিন, কত ঘন্টা এবং কত মিনিটের লাগাতার পরিশ্রম করার জন্য এসেছে, কত বেশি স্যাক্রিফাইস রোনাল্ডোর কাছে থেকে এই সফলতা নিয়েছে। খাবারের ওপরে নিয়ন্ত্রণ, সময় মতো ঘুমিয়ে পড়া, প্রতিদিন পরিশ্রম করা, একটি চ্যাম্পিয়নশিপ জেতার পরেও সেলিব্রেশনের পরিবর্তে ওয়ার্কআউটের প্ল্যানিং তৈরি করা, এই সব কিছু কতটা কঠিন। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন সব পরিস্থিতিতেই আপনাকে আপনার 100% দেওয়া শিখতে হবে। আপনি একটি ডিসিপ্লিন লাইফে বেঁচে থাকতে চান কিন্তু আপনি তেমনটা করতে পারছেন না, তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এমনটা সবার সঙ্গেই হয়। কিন্তু এই দুর্বলতাটাকে রোজ অল্প অল্প প্র্যাকটিসের সাহায্যে ওভারকাম করা সম্ভব। Number 6, talent versus hard work. Ronaldo বলেন, আমি এই পৃথিবীতে টপ লেভেলে আছি আর এটা কোনো ইনসিডেন্ট নয়, বরং আমি সবসময় এক্সট্রা করি। রোনাল্ডোর অনেক ইয়ং টিম মেম্বার এই কথাটা অ্যাকসেপ্ট করেছে যে রোনাল্ডো অন্যান্য ইয়ং প্লেয়ারদের আসার আগেই গ্রাউন্ডে প্র্যাকটিস করা শুরু করে দেয়, আর সবাই চলে যাওয়ার পরেও রোনাল্ডো গ্রাউন্ডে থাকে। ওনার এই অ্যাটিটিউডটা শেখায় যদি আপনি একটি student হয়ে থাকেন তাহলে ওই student এর থেকে 2 ঘন্টা বেশি এবং স্মার্টলি পড়াশোনা করতে হবে যে এখন টপ লেভেলে আছে। আর যদি আপনি অন্য কোনো ফিল্ডে থাকেন তাহলে নিজের থেকে বেটার মানুষকে হারানোর অ্যাটিটিউড নিয়ে প্র্যাকটিস করতে থাকুন। রোনাল্ডো বলেন, অনেক মানুষ মনে করে আমি আমার ট্যালেন্টের জন্য এতটা সফল হতে পেরেছি, কিন্তু পরিশ্রম ছাড়া ট্যালেন্টের কোনো মূল্য নেই। রোনাল্ডো বলেন, কোনো একটি মানুষের মধ্যে কেবল ট্যালেন্ট থাকাটাই যথেষ্ট নয়, আপনাকে সবসময় পরিশ্রমের মাধ্যমে সেটাকে বাড়িয়ে তুলতে হবে, আপনাকে আপনার ট্যালেন্টকে ইমপ্রুভ করতে হবে। তা না হলে ট্যালেন্টেড মানুষের এই পৃথিবীতে কোনো অভাব নেই। Number 7, focus on process.
ইন্টারভিউয়ার রোনাল্ডোকে জিজ্ঞেস করে, যখন আপনার খারাপ সময় চলছিল তখন আপনি কি এটা ভেবেছিলেন যে আজ আপনি এই লেভেলে থাকবেন? তখন ronaldo বলেন, সত্যি বলতে আমি এতটা কল্পনা করিনি, কিন্তু আমি এটা তো অবশ্যই কল্পনা করেছিলাম যে আমি অবশ্যই একটি ভালো প্রফেশনাল ফুটবলার হব আর আমি আমার থেকে এর জন্য 100% লাগিয়ে দেব। আপনি যে কোনো সফল মানুষকে যদি দেখেন যারা তাদের জীবনে অনেক বড় কিছু অর্জন করেছে, সেটা ইলন মাস্ক হোক অথবা অন্য কেউ, এরা সবসময় এই কথাটাই বলে থাকে যে আমরা এতটা কল্পনা করিনি, আমি তো পৃথিবীর সবথেকে ধনী মানুষ হবার কথা চিন্তা করিনি, আমি পৃথিবীর সবথেকে বড় মুভি স্টার হয়ে যাব এটা তো আমি কল্পনা করিনি। এর পিছনের কারণ কি? এর পিছনের কারণ হলো এই মানুষগুলো প্রসেসের ওপরে মনোযোগ দেয়। এরা যে কাজই করে সেই কাজের উপরেই সম্পূর্ণ ফোকাস দেয়। এরা ভাবে যে এখন আমরা কিভাবে আমাদের 100% দিতে পারবো। এরা কেবলমাত্র আমাদের মতো বড় বড় গোল সেট করে 2-4 দিন পরিশ্রম করে কেবল রেজাল্টের জন্য কান্না করে না। এরা হার্ডওয়ার্ক করার সময় প্রসেসের মধ্যে নিজের 100% দেয়, আর এই মানুষগুলোই অনেক আগে যেতে পারে। Number 8, self belief and criticism. Ronaldo বলেন যে কিছু মানুষ আমাকে ক্রিটিসাইজ করে, কিন্তু আমার ওই সব কিছুতে কিছু যায় আসে না, কারণ আমি এটা খুব ভালো করে জানি যে মানুষ কেন আমাকে দেখে হিংসে করে। আমি আমার ফিল্ডে আমার কাজে বেস্ট, আর এই কারণেই তারা এমনটা করে, কারণ তারা আমার মতো সফল নয়। প্রতিটা গ্রেট এবং সফল মানুষের মধ্যে এই গুণটা আপনারা দেখতে পাবেন যে তারা কখনোই কোনো ক্রিটিসাইজ অথবা সমালোচনার কেয়ার করে না। এরা নিজেকে মেন্টালি এতটা স্ট্রং তৈরি করে নেয় যে কোনো রকমের ক্রিটিসাইজ এবং ডিমোটিভেশন এদের গ্রোথের উপরে কোনো প্রভাব ফেলতে পারে না। যদি আপনার নিজের উপরে বিশ্বাস থাকে তাহলে অন্য মানুষের ওপিনিয়ন এবং তাদের কথা আপনি কেয়ার করবেন না, কারণ আপনি হলেন সেই মানুষ যে আপনাকে সবথেকে ভালো চেনে। আর যখন আমাদের নিজের উপরে বিশ্বাস থাকে না, যখন আমরা নিজেকে ভালোভাবে জানি না, তখন আমাদের নিজের ওপরে এবং নিজের ক্ষমতার উপরে সন্দেহ হয়, আর তখন আমরা অন্য মানুষকে জিজ্ঞেস করি যে আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়, আমার জন্য কোনটা সঠিক হবে আর কোনটা ভুল। আর তখন যাই কিছু অন্য মানুষগুলো বলবে আমরা ঠিক সেটাই করব। আপনারা দেখেছেন অনেকবার রোনাল্ডোর খারাপ সময় গেছে, কিন্তু তখনও উনি নিজের ওপরে এবং নিজের ক্ষমতার উপরে কখনোই সন্দেহ করেননি। আর এখান থেকে আমরা শিখতে পারি এই রকমই সেলফ বিলিভ নিজের মধ্যে নিয়ে এসে সফলতাকে আমাদের জন্য অনেক সহজ তৈরি করতে পারি। তো এই ছিল রোনাল্ডোর জীবন থেকে নেওয়া কিছু শিক্ষা। আর আপনার মধ্যে এই কোয়ালিটিগুলোর মধ্যে কতগুলো আছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.